গাড়ি গুছাইতেছি কারণ আছে তো।
কি কারণ ভাই?
আগে ফ্রি বাইক দিছি, অনেকে ফোন দিয়ে বলছে ভাই আবার ফ্রি বাইক কবে দিবেন?
আচ্ছা,
আবার তো ভাই ফ্রি বাইকের ঘোষণা নিয়ে আসছি, পাশাপাশি ৫,০০০ টাকা বাইক দিচ্ছি।
বাজেট নিয়ে ভাবনা মানে কি ভাই?
আর না আর না ভাই, আজকে কত টাকা আপনার হাতে আছে? ৫,০০০ টাকা আছে, ৫,০০০ টাকা আজকে বাইক দিব।
তা তো আছেই। সত্যি ৫,০০০ টাকা বাইক?
আজকে শুধু ৫,০০০ টাকা না, ২০, ২৫, ২৮, ৩০ হাজার টাকা, যার যার যে বাজেট আছে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে।
মানে এটা কোনো কথা নাকি?
আজকে সব বাজেটে বাইক দিব, প্রত্যেকটা বাইকে কিন্তু আজকে ৫০-এর নিচে, গাড়ির অভাব নাই, সব ব্র্যান্ডের গাড়ি ভাই।
আজব ক্যারেক্টার মাইরি, কথা না কয় কি কয়, যার যে বাজেট আছে তাই নিয়ে চলে আসে, ৫,০০০ টাকায় বাইক দিবে। এই বাইক কি ৫,০০০ টাকা কেউ দেয় রে ভাই?
১০ বছরের কাগজ, সেলফ স্টার্ট, অ্যালোরিং চাকার বাইক ৫,০০০ টাকা দিছি।
৫,০০০ টাকায় শুধুমাত্র নাকি ৫,০০০ টাকায় নাই, ২০, ৩০, ৪০, ৫০, ৬০, ৭০, ৮০, ৯০ থেকে শুরু করে ১-১.৫ লাখ টাকা পর্যন্ত বাইক কিন্তু হিউজ পরিমাণে আছে। স্ক্রিনের উপরে যে অবস্থান দেখতে পাচ্ছেন এটি কিন্তু বর্তমান অবস্থান বিডি বাইক গ্যালারির শোরুমের। এবং এর মাঝেও কিন্তু সামনে ঈদুল আধাকে সামনে রেখে বিজয় ভাই বলেছে শাকিল ভাই এবারে ঈদুল কিন্তু আমরা কাউকে নিরাশ করবো না, একটি ফ্রি বাইক এবারও দিব। ঘটনা কি সত্যি?
জি অবশ্যই।
সত্যি তো?
এই যে আজকে এই বাইকটা ৫,০০০ টাকা দিছি, এটা তো আজকে দিব না, এটা ঈদের ৩ থেকে ৪ দিন আগে বা ২ দিন আগে লটারি দিব, তখন ফ্রি হতে পারে।
আচ্ছা, মানে তাহলে কি করতে হবে?
অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এই পেজটা ফলো দিয়ে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট বক্সে আপনার নাম এবং মোবাইল নাম্বারের ৪টা অক্ষর, সেই ৪টা অক্ষর লিখে দিয়ে যেতে হবে।
সো ফ্রেন্ডস, আর দেরি কিসের, এখনই ঠাস করে শেয়ার বাটনে ক্লিক করুন এবং কমেন্টে লিখে যান আপনার মোবাইল নাম্বারের শেষের 4টে ডিজিট। ভাগ্য ভালো হলে আপনিও সেই বাড্ডার ভাইয়ের মতো আড্ডা মারতে পারবেন এইখানটায় বসে, অর্থাৎ ফ্রিতে বাইক নেবেন, সাথে কিন্তু হেলমেট ফ্রি পাবেন। আসছি ছোট্ট একটি ইন্ট্রোর পরে বিস্তারিত কিছু নিয়ে। কে বিজয় ভাই কি টানাটানি শুরু করছেন কেন ভাই?
ভাই গাড়ি গুছাইতেছি ভাই, গাড়ি গুছাইতেছি কারণ আছে তো।
গাড়ি গোছাচ্ছেন কি কারণ ভাই?
আগে ফ্রি বাইক দিছি, অনেকে ফোন দিয়ে বলছে ভাই আবার ফ্রি বাইক কবে দিবেন?
আচ্ছা,
আবার তো ভাই ফ্রি বাইকের ঘোষণা নিয়ে আসছি, পাশাপাশি ৫,০০০ টাকা বাইক দিচ্ছি।
মাত্র ৫,০০০ টাকা বাইক?
মাত্র ৫,০০০ টাকা বাইক দিচ্ছি, সেলফের বাইক, অ্যালোরিং চাকা, ১০ বছরের কাগজ।
এই বাইক তো চলবে
কি বলেন ভাই, চালায় নিয়ে যাবে ১০ বছরের।
১০ বছরের কাগজ, চালাই নিয়ে যাবে।
জি আজকে ১০ বছরের কাগজ সহ ৫,০০০ টাকা দিচ্ছি মোটরসাইকেল।
আর এই মানে এইসব ভাঙড়ি সুংড়ি বাইকই আছে নাকি ভালো বাইকও আছে রে ভাই?
ভাইজান বাইকের তো অভাব নাই, এই সিরিয়ালে দেখেন কি বাইক লাগবে, প্রত্যেকটা বাইকে যে ২১-২২-এর মডেল ভাই, ২১-২২-এর মডেল।
২১-২২ মডেল
পাশাপাশি দেখা যান ভাই আরটিআর আছে, আরটিআর আছে ভাই, পালসার আছে, ডিজিটাল স্মার্ট কার্ডে পালসার, আজকে চমক দিব ভাই।
আরটিআর আছে, ওকে, ডিজিটাল স্মার্ট কার্ড বল।
বোল্ট আছে ভাই, ২১-এর মডেল বোল্ট আছে, টিভিএস ডিসকভার, কি বাইক নেই আজকে।
আচ্ছা, তারপরে
আরটিআর, পালসার, টিভিএস ডিসকভার, প্লাটিনা, বাংলাদেশের সব থেকে চাহিদামূলক বাইকগুলি আজকে আছে।
সব থেকে চাহিদামূলক বাইক সব সময় থাকে না?
জি সবসময় বাইক থাকে।
আচ্ছা, ফ্রি বাইকের ঘোষণাটা আমরা কখন দেবো? ভিডিওর মাঝখানে?
ভিডিওর মাঝখানে দিয়ে দেবো, ভিউয়ার্সদেরকে বলেন আমাদের সাথে থাকতে, লাইক কমেন্ট শেয়ার করতে।
ওকে, আচ্ছা, লোকেশনটা দিয়ে দেন।
যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নেমে বললেই হবে এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাবো, চায়না গার্মেন্টসের সামনেই আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। আমাদের শোরুম সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে। যারা আসতে চান এই সময়ের ভিতরে চলে আসবেন। আর যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো ঘরে বসে থেকে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন।
ওকে, তাহলে তো আজকে ৫,০০০ টাকা বাইক দেওয়া হবে, তাই তো?
জি অবশ্যই আজকে ৫,০০০ টাকা বাইক হবে।
ওকে, আমরা এই সাইড থেকে শুরু করবো আজকে নাইট রাইডার দিয়ে।
ওকে ওকে, এটা হচ্ছে নাইট রাইডার, ডিজিটাল নাম্বার করা, কিন্তু ডিজিটাল নাম্বার করা গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশন আছে, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফুটি কিচ্ছু নাই ভাই।
ওকে, কিছুই নাই, Dhaka digital number plate
Dhaka digital number plate, Dhaka digital number plate. এটা কিন্তু আজকে চমক ধামাকা হিসাবে দিব ভাই। চাকা দুটোর কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ইঞ্জিনে কাজ পাবে না ইনশাল্লাহ।
ধামাকা হিসাবে। ওকে,
এই বাইকটার দাম ভাই নর্মালি 55,000 টাকা আছে, মার্কেট প্রাইস 1,50,000 টাকা, নাম্বার করতে লাগে আরো 25,000 টাকা, 1,70,000 থেকে 75,000 টাকার গাড়ি আজকে দিব শুধুমাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
তা তো আছেই। আচ্ছা, ৪৫,০০০-এ, মাত্র ৪৫,০০০ টাকায় নাইট রাইডার ভার্সন 1।
জি
গাড়ি কিন্তু প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন আছে, ইচ্ছা মতো চালিয়ে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরো একটা নাইট রাইডার ভার্সন 1।
জি, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা বাইক আপনারা আসার পরে নিজ দেখতে টেস্ট ড্রাইভ দিতে পারবেন। আমরা বলবো না যে আগে দাম বলেন পরে টেস্ট ড্রাইভ দেন, এভাবে বলবো না।
আচ্ছা আচ্ছা,
আপনি আসবেন, চালাবেন, গাড়ির কাগজ দেখবেন, যদি ভালো লাগে আমাদের যে দামটা থাকবে ওটা ফিক্সড প্রাইস একদম, ওই দামটা দিয়ে নিয়ে যাবেন, ভালো না লাগলে চলে যাবেন, দামাদামি করেন না।
একদম। ওকে,
এদিকে আছে আরেকটি নাইট রাইডার, এটা ডিজিটাল স্মার্ট কার্ড আপডেট কাগজ ভাই। চাকা দুটোর কন্ডিশন মোটামুটি খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, গাড়িটা সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে।
আপডেট কাগজ। ওকে,
এই ব্যাগটা কিন্তু আজকের চমক, আজকে ধামাকা দিয়ে দিছি ভাই।
কত?
ভাই এটা কিন্তু আপডেট কাগজ, স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর নাম্বার, এটা দিছি অনলি 48,000 টাকায়,
৪৮,০০০। আচ্ছা, মনের সাথে মন মিলে গেছে, ৪৫ আর ৪৮।
45 48 ভাই আজকে ধামাকা, প্রত্যেকটা ধামাকা। এই যে আরেকটা ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর আরকেএস, টাঙ্কির কালারটা দেখেন একদম টিপটপ কন্ডিশনে আছে।
ওকে, তারপর আর কেস। ওকে ওকে,
টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়ি, আমরা যতই বলি যে আমাদের গাড়ি একদম ইনটেক একদম ফ্রেশ, এটা ভুল ধারণা, আপনারাও এই ধারণা নিয়ে আসবেন না। আমাদের এখানে আসলে মনে রাখতে হবে আপনারা কাগজ আর ইঞ্জিন মোটামুটি ভালো পাবেন, আউটলুক যেমন তেমন, আউটলুকের টুকটাক কাজকাম থাকতে পারে, যেমন অ্যান্টিকাটার থাকে না অনেক সময়, অনেক সময় টাঙ্কিতে ট্যাপ থাকে, অনেক সময় কালার উঠে যায়, টুকটাক কাজকাম থাকে।
আচ্ছা আচ্ছা, রাইট।
পুরান গাড়ি পুরান গাড়ি, আমরা নতুন বলে বিক্রি করি না, আমাদের গাড়িতে টুকটাক কিছু কাজকাম থাকে। আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক যেখান থেকে ক্রয় করেন হাতে ৫,০০০ টাকা রেখে ক্রয় করবেন, টুকটাক কাজকাম করে নিতে হয়, ইঞ্জিনটা কাজ করতে হয় না, আউটলুক যেভাবে আছে এভাবে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যদি মন চায় গাড়িটা ৫,০০০ টাকা দিয়ে কালার করবেন, গাড়িটা 100 100 হয়ে যাবে।
ওকে, আর কেস
এদিকে আছে আরো একটি আরকেএস ভাই, একদম টিপটপ কন্ডিশন আছে, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, এক টাকার কাজ পাবেন না ইনশাআল্লাহ। গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, নতুনের মতো না। এটা পাবেন অনলি ৪৫,০০০ টাকা আজকের চমক, ৪৫।
এটা ৪৫,০০০-এ
ইটালিয়ান গাড়ি ভাই, এটা কিন্তু জাপানি গাড়ি, চায়না গাড়ি না, ইটালিয়ান গাড়ি।
ইটালিয়ান ব্র্যান্ড পাচ্ছেন মাত্র ৪৫,০০০ টাকা। তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি,
জি ভাই আজকে এসকর্ট, এটা স্পটের এসকর্ট, এটা এসকানে ডেভিএস এর মতো যে একটা গাড়ি আছে ভাই, ওটার মতো সেম সেম ওই গাড়িটার মতো কপি করছে ভাই।
আচ্ছা আচ্ছা, কপি, এক্স হান্ড্রেড কপি
এটা কিন্তু এই গাড়ি তিনটা আছে, একটা দুইটা তিনটা, প্রত্যেকটা কিন্তু ২১ থেকে ২২-এর মডেল।
তিনটা আছে। ওকে,
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস ১,২৫,০০০ টাকা।
আচ্ছা,
এক বছর দেড় বছর আগের গাড়িগুলো আজকে ধামাকা অফারে দিয়ে দেবো ভাই, প্রত্যেকটা ধামাকা অফারে দিব ভাই।
প্রত্যেকটা ধামাকা।
এটা কিন্তু একদম টিপটপ কন্ডিশন আছে, সিটটা চেঞ্জ করা লাগবে, আমি যদি সময় পাই চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
সিটটা চেঞ্জ করলে গাড়িটা কালারটা সুন্দর হয়ে যাবে ভাই।
ওকে,
এটা ওয়ানটা শোরুম ফাইল আমার হাতে, আমার
মানে সিটটা চেঞ্জ করতে হবে নাকি সিট কভার চেঞ্জ করতে হবে রে ভাই?
সিট কভারটা চেঞ্জ করে দিব।
সিট কভারটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা যাই হোক, অনেক সময় ভুল হয়, আমাদের ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আমরা ছোট মানুষ, ভুল হতে পারে।
আচ্ছা
যাক ভাইজান, গাড়িটা কিন্তু মোটামুটি ফ্রেশ, সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন।
ওকে
নিজ নামে যারা একটা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করে নিজ নামে নাম্বার করতে চান, তাদের জন্য এই গাড়িগুলো অনেক অনেক বেস্ট হবে। এই বাইকটা নিতে পারবেন অনলি 46,000 টাকায়, অনলি 46,000 টাকায়।
ওকে, দামটা কত? 46,000। ওকে, 46,000 টাকা পাচ্ছেন কিন্তু এইচ পাওয়ারের এইচ পাওয়ার। আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি
জি ভাই, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, one test showroom file, file আমার হাতে, 2022-এর মডেল, 22-এর 6 সাথে কিনা 8-এ কিনা এই গাড়িগুলো।
ওকে,
হ্যাঁ, এটা একদম টিপটপ কন্ডিশন আছে গাড়িটা, মোটামুটি ফ্রেশ আছে, নতুন না একবারে নতুনের মতো না, মোটামুটি ফ্রেশ আছে, ইঞ্জিনে কাজ নাই, পিস্টন গ্যারান্টি, হ্যাঁ কাগজের গ্যারান্টি সারা জীবন।
পিস্টন গ্যারান্টি, আর পিস্টন গ্যারান্টি 1 মাস।
ভাইজান পিস্টন আমার এখান থেকে গাড়ি নিয়ে মিস্ত্রির কাছে যাবেন, যদি বলে পিস্টনে কাজ আছে গাড়ি ফেরত দিয়ে যায়।
ওকে,
গাড়িতে যে সমস্যা থাকবে বিডি বাইক গ্যালারির বিজয় বলে দিবে, আমি বলে দিব যে ভাই গাড়িটার এই সমস্যা আছে দেখে নিয়ে যান, লুকোচুরি কিছু থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা one test showroom file.
On test showroom file, showroom file কি রেডি আছে?
আমার এখানে নাম্বারে গাড়ি হলে অবশ্যই নাম্বারে কাগজ, আর ওয়ান টেস্ট গাড়ি হলে অবশ্যই শোরুম ফাইল হাতে পাবেন।
ওকে
আমি শোরুম পেপারে গাড়ি রাখি না, শোরুম ফাইলে গাড়ি রাখি, যে ফাইলটা দিয়ে আপনার নিজ নামে নাম্বার করতে পারবেন, ঠিক আছে।
রাইট,
এদিকে আছে যে স্কট, এই স্কটটার দাম দিব আজকে বিডি বাইক গ্যালারি থেকে একদম 46, এটাও 46, এটাও 46।
46 46 46 45 7 48।
জি আজকে 50-এর নিচে ম্যাক্সিমাম গাড়িগুলো ভাই, 50-এর নিচে ম্যাক্সিমাম গাড়িগুলো।
ওকে, তারপরে আরেকটা আছে 50-এর নিচে ম্যাক্সিমাম।
যাদের বাজেট আছে 50,000 চলে আসেন বিডি বাইক গ্যালারিতে।
আচ্ছা
ঠিকানা নরসিংদী ঘোড়াশাল খলাপাড়া চায়নাগার, না আসতে পারলে কুরিয়ারে নিতে পারবেন ভাই।
আচ্ছা,
যে প্রত্যেকটা গাড়ি কিন্তু সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন, সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন।
প্রত্যেকটা গাড়িতে সেলফ স্টার্ট দিয়ে তারপরে নেবে নাকি?
এগুলো কিন্তু একদম টিপটপ কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা আজকে ধামাকা অফারে দিয়ে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, কত?
এটা মার্কেট প্রাইস আছে 1,25,000 টাকা। যদি সেকেন্ড হ্যান্ড হিসেবে ক্রয় করতে চান মিনিমাম আপনাকে 70 থেকে 65,000 টাকা গুনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আজকে বিডি বাইক গ্যালারি দিব অনলি 46-এ, অনলি 46, অনলি 46, অনলি 46, তিনটে 46-এ মেলা।
এটা 46, মাত্র 46,000 টাকা করে। ওইটাও তো 46,000, ওইটা 45,000 টাকা আর কেস।
জি 46,000, 46,000, 46,000, 45, 48, 45, ম্যাক্সিমাম গাড়ি 50-এর নিচে, 50-এর নিচে, এই যে 40-এর নিচে দিছি ভাই, এটি সব 40-এর নিচে, সব 40-এর নিচে ভাই।
ওকে, 50-এর নিচে কিন্তু আজকে বাইকের মেলা হয়ে যাচ্ছে। এটা 40-এর নিচে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ডিজিটাল যারা 110, যারা একটা 110 সিসি গাড়ি মাইলেজের জন্য ক্রয় করতে চান তাদের জন্য সব থেকে বেস্ট হবে ডিজিটাল যারা। এই গাড়িগুলো তেলে সাশ্রয়, খুবই সাশ্রয়।
ওকে,
এটি মানুষ বলে থাকে 60 কিলো মাইলেজ পায়, আর আমরা বলি 50 কিলো মাইলেজ আশা করি পাবেন। মাইলেজটা কম বেশি হতে পারে, আমরা চাই না আমাদের একটা ছোট্ট মিথ্যা কথা কারণে ব্যবসাটা হারাম হোক। 50 কিলো মাইলেজ যেতে পারে, কম বেশি হবে। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল যারা ওয়ানটা শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। ট্যাঙ্কিটা মোটামুটি ফ্রেশ আছে। এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে, হাইড্রোলিক ব্রেক, ডিজিটাল মিটারের বাইক, অনলি 38,000 টাকায়।
38,000, মানে 40-এর নিচে এগুলো আসবে নাকি?
জি আজকে 38-এ দিয়ে দিছি, 40-এর নিচে দিয়ে দেবো এগুলি ভাই।
ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি?
ভাই এই যে সেই বাইক, একটু পরে বলবো, এটা বিস্তারিত বলবো ভাই।
আচ্ছা একটু পরে বলতেছি এটা কাহিনীটা। টার্বো।
টার্বোর নাম নিলে লাগবে 50, 55।
আচ্ছা
আর আজকে digital number turbo, Dhaka metro digital number 32 serial, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, self start, digital meter, running meter.
ওকে,
এই টার্বোটা দিব আজকে, এই টার্বোটা বিডি বাইক গেলে ক্রয় করতে পারবেন যারার দামে অনলি 38, অনলি 38, 38,000 টাকা টার্বো দিয়ে দিছি ভাই।
38,000 টাকা করে। ওকে, তার পাশাপাশি দেখতে পাচ্ছি আরেকটা টার্বো ভাই,
আরো একটি টার্বো আছে ভাইজান, এটা কিন্তু কাগজ আপডেট আছে, চাকা দুটো নতুন, ইঞ্জিনে এক টাকার কাজ নেই, ঢাকা ডিজিটাল নাম্বার করা কিন্তু, ঢাকা ডিজিটাল নাম্বার এই গাড়ি।
ডিজিটাল নাম্বার করে ঢাকা মেট্রো। ওকে,
ভাই এই গাড়িগুলো যে রেটে দিচ্ছি এই রেটে বিডি বাইক গ্যালারি বিজয় কখনো কিনতে পারবে কিনা সন্দেহ আছে।
আচ্ছা
এই টার্বোটা দিচ্ছি আপডেট কাগজের টার্বো দিচ্ছি 35,000 টাকায়, 35,000 টাকায় টার্বো আপডেট কাগজ ভাই, 24 পর্যন্ত আপডেট করা আছে ভাই।
35,000 টাকা আপডেট কাগজ, কোন কি? আচ্ছা ওকে, আচ্ছা ফ্রি বাইকের ঘোষণা দিয়েছিলেন, ফ্রি বাইক পেতে হলে কি করতে হবে?
ভাইজান ফ্রি বাইকটা আমরা কিন্তু আজকে 5,000 টাকা বাইক দিচ্ছি, যে বাইকটা ঈদের 3 দিন আগে লটারিতে ডোরো দিয়ে দিব, আর যখন ডোরো দিব তখন ফ্রিও হতে পারে। আজকে 5,000 টাকা একটা সাময়িক দাম রাখা হচ্ছে, এই বাইকটা পেয়ে যাবেন 5,000 টাকা।
ফ্রি হতে পারে,
শর্ত হচ্ছে এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অথবা এই পেজটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেল অথবা ফেসবুক পেজটা সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে আপনার মোবাইল নাম্বারের 4টা অক্ষর আর আপনার নামটা কমেন্ট বক্সে লিখে দিয়ে যান। যতগুলো ভাই এই কমেন্টগুলো করবে প্রত্যেকটা কমেন্ট আমরা নিয়ে ঈদের 2 থেকে 3 দিন আগে লটারি দিব, যে ভাই নাম উঠবে ওই ভাই পেয়ে যাবে 5,000 টাকার বিনিময়ে একটা বাইক, সেলফ স্টার্ট দিয়ে নেবে, সেই টাইমে ফ্রি হতে পারে।
অথবা সেই টাইমে ফ্রিও হতে পারে বাইকটা।
হ্যাঁ,
ওকে, এটা মাত্র 5,000 টাকা দাম, মানে
আস্কিং দাম অনলি 5,000 টাকা।
আস্কিং প্রাইস মাত্র 5,000 টাকা। তাহলে কিন্তু 5,000 টাকা বাইকটা নিতে পারবেন না, তাই না? নিতে পারবেন না।
হ্যাঁ অবশ্যই নিতে।
আপনাদের ভাগ্য যদি ভালো থাকে তাহলে যে কোনো একজন এই বাইকটা হয়তো বা ফ্রিও পেয়ে যেতে পারেন।
জি,
ওকে, আচ্ছা তার পাশাপাশি
পাশাপাশি আছে ভাই ভিক্টর আর গাড়িটা ভাই সুপার ডুপার ইঞ্জিনটা আর কি, সুপার ডুপার ফ্রেশ, আউটলুকটা ভাই দেখেন কোথাও ফাটা ফুটা ঘষা মাজা নাই, আর চাকাটা কিন্তু নতুন, ময়লার কারণে পুরান দেখাচ্ছে।
ভিক্টর আর। ওকে, না ফাটা ঘষা মাজা নাই, নতুন চাকা।
বিটগুলো দেখেন, বিটগুলো দেখলেই বুঝবেন। এটা কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক ভাই, আর ডিজিটাল স্মার্ট কার্ডের বাইকের নাম নিলে লাগবে 40,000 টাকা, আমি দিচ্ছি ভাই 28,000 টাকায়।
আচ্ছা আপনি দিচ্ছেন কততে? 28,000 টাকায়।
ভিউয়ার্সরা বাইক কিনে বাইক কেনার স্বপ্ন পূরণ করুক আর বিজয়কে অন্তর থেকে ভালোবাসুক।
ওকে, মাত্র
বিজয় যেন বিডি বাইক গ্যালারির এই শোরুমের ওসিলায় আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে। আপনারা অনেকে স্বপ্ন দেখেন মিড বাজেটের একটা বাইক ক্রয় করবেন, কিন্তু বাইক পান না, বাইক পেলেও বিশ্বাসযোগ্য লোক পান না।
ইনশাআল্লাহ।
ভিউয়ার্স আমরা কিন্তু প্রত্যেকটা বাইকের প্রত্যেকটা কাগজ অনলাইন চেক করে নেই, আমাদের কাগজ কখনোই 2 নাম্বার প্রুফ করতে পারবে না, কেউ পারবে না।
আচ্ছা
আমাদের কাগজ প্রত্যেকটা অনলাইন চেক দেওয়া। যদি আপনার লাইফে আমার গাড়ি নেওয়ার পরে কেউ বলে কাগজ 2 নাম্বার, প্রুফ যদি দেখাতে পারে, কাগজ ফেরত দিয়ে গাড়ি ফেরত দিয়ে 20 বছর পরও গাড়ির টাকা নিয়ে যাবেন জরিমানা সহ।
ওকে, খুব ভালো একটা কথা বলেছেন টিভিএস স্টার স্পোর্টস
ভাই টিভিএস এর স্টার স্পোর্টস নাম্বার করা 10 বছর সেলফের গাড়ি, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো এবং নতুনের মতো টায়ার গুলি, অ্যালোরিং চাকা, সেলফের গাড়ি কিন্তু এটা ভাই তেলের রাজা ভাই।
অ্যালুমিনিয়াম চাকা, সেলফের গাড়ি
এই টিভিএস এর গাড়িগুলো তেলের রাজা। হ্যাঁ, এই বাইকটা নিতে পারবে আজকে বিডি বাইক গ্যালারি থেকে অনলি 32,000 টাকায়, 32,000 টাকা দিয়ে দিছি ভাই।
32,000 টাকায়। ওকে, মাত্র 32,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস এর স্টার স্পোর্টস।
জি, রেড কালার ভাই, ভাই এটা তো রেড কালার, এটা আগুন ভাই, আগুন।
আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই আমরা রেড কালার আগুন।
এই টিভিএস এর স্টার স্পোর্টস গাড়িগুলো 40-এর নিচে কোথাও পাবেন না ভাই, অসম্ভব ভাই, 40-এর নিচে কখনোই পাবেন না।
আচ্ছা
এটা ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি। হ্যাঁ, অ্যালোরিং চাকা, টাঙ্কিতে ফুটাফাটি নাই, ছোট্ট একটা ট্যাব আছে, বোঝা যায় না, চোখে ধরে না।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থা আছে, অ্যালোরিং গুলো ফ্রেশ। গাড়িটা ওয়াশ করলে আরো সুন্দর লাগবে। এই যে হাতে দেখেন ময়লা, ওয়াশ করলে আরো সুন্দর লাগবে।
ময়লা
এই ব্যাগটা দিব আজকে বিডি বাইক গ্যালারি থেকে নিতে পারবেন। এই ব্যাগটা অনলি 35,000 টাকায়, 35,000 টাকায়।
35,000 টাকায়।
আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, যারা নিতে চান অতি দ্রুত অতি দ্রুত যোগাযোগ করবেন। আমাদের গাড়িগুলো কিন্তু বেশি দিন থাকে না। এই যে দেখেন কাস্টমার কিন্তু অভাব নাই, বাইরে টেস্ট ড্রাইভ দিচ্ছে, গাড়িগুলো বেশি দিন থাকে না। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করবেন, অতি দ্রুত। এক সপ্তাহের গাড়ি পরের সপ্তাহে পেতে কষ্ট হয় ভাই।
ওকে,
ফ্রিডম এলেভেন, যারা হাওয়ায় উঠতে চায়, যারা হাওয়ায় উঠতে চায়, বাইকে উঠে প্লেনের ফিল পেতে চায়, তারা এই ফ্রিডম 11 বাইকটা নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, হাওয়ায় উঠতে চায়, রাইট।
চালানোর পরে যদি প্লেনের ফিল না পান তারপরে বললেন, আইসা টেস্ট ড্রাইভ দিবেন, যদি ভালো না লাগে তারপর বললেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এত মজা চালায় ভাই, আপনি এই গাড়িটা কখনো বেচার নাম নেবেন না। এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, শোরুম ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন আজকে ফ্রিডম 11 অনলি 28,000 টাকায় দিছি, 27,000 টাকায় দিছি আজকে।
28,000 টাকা, 27,000 টাকা কিন্তু ফ্রিডম 11 পাচ্ছেন। এটা কিন্তু টাঙ্কিতে হালকা একটু দাগ আছে, ট্যাপ আছে, টাঙ্কিতে ট্যাপ আছে, চাকা দুটো কিন্তু ভালো কন্ডিশনে আছে, একদমই কিন্তু ভালো কন্ডিশনে আছে চাকা দুটাই, একদম নতুন চাকা।
ট্যাব আছে, চাকা দুটা দেখেন, একদম পিছেরটা দেখেন নতুন চাকা, নতুন, একদম নতুন চাকা। হ্যাঁ, আর এটা হচ্ছে ভাই হিরো স্প্লেন্ডার।
ওকে, হিরো স্প্লেন্ডার প্লাস
শাকিল ভাই আপনি তো মোটামুটি অনেক জায়গায় ভিডিও করেন, এরকম একটা হিরো স্প্লেন্ডার প্লাস এরকম ফ্রেশ কখনো পাইছেন? কখন এরকম ফ্রেশ ভাই, ওল্ড মডেলের ভিতরে এরকম ফ্রেশ কখনো সম্ভব?
ফ্রেশ না, পুরাতনের ভিতরে এরকম ফ্রেশ নাই।
এটা স্প্রক চাকা না কিন্তু, এটা অ্যালোরিং চাকা।
হ্যালোজেন চাকা, মোটর সাইলেন্সার, হ্যাঁ মোটাটা
সাইলেন্সারটা দেখেন, মোটা সাইলেন্সার, চিকনটা কিন্তু না ভাই। ওল্ড মডেল বলতে 2003-4-এর গাড়ি না, এটা 2011-এর মডেল।
11 মডেল গাড়ি।
বাংলালিংক বর্ডার, এই দেখেন বাংলালিংক বর্ডার, মোটা সাইলেন্সার।
ওকে,
হ্যাঁ, এটা আপডেট গাড়িটা ভাই, এটাতে শুধু সেলফ নাই, নন সেলফ।
আচ্ছা
সেলফ থাকলে এটার দাম ছিল 65,000 টাকা।
আচ্ছা,
আজকে এটা ঢাকার নাম্বার সহ এই বাইকটা নিতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে অনলি শুধুমাত্র 45,000 টাকায়, 45,000 টাকা পেয়ে যাবে এই বাইকটা।
45,000 টাকায়, 45,000 টাকা পাচ্ছেন এই হিরো স্প্লেন্ডার প্লাস। টাঙ্কিতে হালকা একটু ট্যাপ আছে।
জি
আসলে এগুলো মেবি যে ট্রাকে করে যখন আনে তখন কিন্তু ধাক্কা ধুক্কা লেগে তারপরে কিন্তু এই ট্যাপগুলো হয়।
জি, ও চাকা দুটো তো দেখেন নাই, চাকা দুটোর চেহারা দেখেন একটু, একদম নতুনের মতো চাকা।
চাকা দুটো স্কুল একদম নতুনের মতো চাকা।
হ্যাঁ, দুটা চাকা একদম নতুনের মতো। মানে এই গাড়িটা যে ভাই ড্রাইভ করছে এক টাকার কাজ রাখে নাই, উনি নিজে আমারে বলছে আমি মোটামুটি মাসখানেক আগেও আমি 20,000 টাকার কাজ করছি, এভাবে আমার বইলা দিছে।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি প্লাটিনা যারা চাচ্ছেন অনেকদিন যাবত
ঠিক আছে, প্লাটিনা, বাজাজ প্লাটিনা ভাই, বাজাজ প্লাটিনা 12-র মডেল, 11 মডেল, 10-এর মডেল বিক্রি হয় 50,000 55,000। এটা কিন্তু 17-র মডেল, এটা 12-র মডেল না, এটা কিন্তু আপডেট প্লাটিনা।
17 মডেল।
গাড়ির চেহারাটা নতুনের মতো আছে, অ্যালোরিং চাকা, চাকা দূরে দেখেন ফ্রেশ আছে ভাই।
ওকে,
হ্যাঁ, এটা কিন্তু সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এটা ডিজিটাল নাম্বারের গাড়ি, 27 পর্যন্ত স্মার্ট কার্ডের গাড়ি, 27 পর্যন্ত স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা, 27 পর্যন্ত ওকে,
10 বছরের কাগজ করতে লাগে 30,000 টাকা। এটা সেলফের গাড়ি কিন্তু, প্লাটিনা তেলের রাজা, 1 লিটারে 70 কিলো 80 কিলো যাদের মাইলেজ লাগে তারা এই বাইকটা চোখ বন্ধ করে কিনে নিয়ে যেতে পারেন।
দাম কত দিচ্ছেন? আচ্ছা,
আমরা কিন্তু মাইলেজটা 100% শিওর দিয়ে বলি না, আমাদের মুখ থেকে মাইলেজের কথা যেটা বেরোবে এর থেকে 19-20 হবে। এই বাইকটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে 75 না ভাই, 62,000 টাকা দিছি, ফুল টাকার কাগজ, সেলফের প্লাটিনা 62,000 টাকায়।
62,000 টাকায় প্লাটিনা, মাত্র 62,000 টাকায় সেলফ প্লাটিনা, সেলফ প্লাটিনা।
জি, সেলফের প্লাটিনা মেট্রো প্লাস, যার খোলা হয় নাই ক্লাস।
আচ্ছা, তার পাশাপাশি মেট্রো প্লাস।
হ্যাঁ, এটা কথার কথা আর কি, কথার কথা গাড়ির।
আচ্ছা, কথার কথা, কিন্তু পুরানবাইক খোলা হতে পারে ক্লাস।
হ্যাঁ জি জি জি, পুরানবাইক হতেই পারে ভাই।
আচ্ছা,
একটা গাড়ি, একটা নতুন গাড়ি 2 বছর 1 বছরের এর ভিতরেই কিন্তু ইঞ্জিন খোলা লাগে।
রাইট।
যে যত কোথায় বলুক, যতই চাপা সারুক যে এটা আনটাস আনটাস আনটাস, হয়তোবা ইঞ্জিন খোলা গ্যাসকেট গুলো লাগানোর সময় ব্লেড দিয়ে এমন ভাবে কাটছে, নিখুঁত ভাবে কাটছে, বোঝা যায় না, কিন্তু একটা ইঞ্জিন 2-3 বছরে হাত দেওয়া লাগে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে টিভিএস মেট্রো প্লাস, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, একদম নতুনের মতো না, মোটামুটি ফ্রেশ আছে। গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, টাঙ্কিতে ট্যাপ টুপ নাই। হ্যাঁ, আর চাকা দুটো কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে মোটামুটি কাজ কাম নাই। হ্যাঁ, এই বাইকটা নিতে পারবেন ওয়ান টেস্ট শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিতে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পেয়ে যাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের চমক অনলি 48-এ,
48,000 টাকা metro plus, 3D লোগোর metro plus পাচ্ছেন মাত্র 48,000 টাকায়।
3D logo,
অন টেস্ট আছে,
one test showroom file, file আমার হাতে।
ফাইল আপনার হাতে আছে।
জি
ওকে, আচ্ছা, তার পাশাপাশি ওই পাশে লাগছে কি বাঘের বাচ্চা রাখছেন নাকি সবগুলা?
ভাই, বাইকের তো অভাব নাই, বাইকের তো অভাব নাই।
বাইকের অভাব নাই।
আমার অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমি আগে নাম ট্রান্সফার করব পরে গাড়ি কিনবো। ভাই জান এই যে গাড়ি, এটা যদি কোনো ভাই যদি কিনতে চান, ক্রয় করার পূর্বে আগে নাম ট্রান্সফার করে নিতে হবে।
আর ক্রয় করার পূর্বে নাম ট্রান্সফার করে নিতে হবে, মানে নাম ট্রান্সফারের মেন্টালিটি নিয়ে তারপরে আসতে হবে,
জি জি, মানে যদি বলে যে ভাই আমি গাড়িটা এখন নেই, এক সপ্তাহ পরে চেঞ্জ করবো, হবে না, হবে না।
হবে না। আচ্ছা আচ্ছা
একবারে এখান থেকে ক্রয় করবে, এখান থেকে বিআরটিতে গিয়ে নাম ট্রান্সফার করবে।
আচ্ছা,
যদি এরকম কোনো ভাই থেকে থাকেন তাহলে এই মেট্রোটা নিয়ে যান। এটা আপডেট গাড়ি ভাই, আপডেট গাড়ি, 3D লোগোর।
আপডেট গাড়িটা সেলফেরটা
জি, সেলফেরটা মেট্রো ইএস, এটা কিন্তু আপডেটটা ভাই, ওল্ডটা না, ওল্ডটাতে দেখবেন 45, 50, 55-তে পাওয়া যায়, যেটাতে 3D logo থাকে না।
3D লোগো, স্টিকার লোগো থাকে।
এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ভাই, স্টিকার লোগো থাকবে এটাতে।
হ্যাঁ হ্যাঁ,
এটা digital number smart card, first মালিক, মালিকের বাসা আমাদের বাড়ির পাশে, মালিকদের পিছে বয়ে নাম ট্রান্সফার করবেন, আগে নাম ট্রান্সফার করে পরে গাড়ি নেবেন।
বাড়ির পাশে। আচ্ছা আচ্ছা,
গাড়িটা মোটামুটি টিপটপ কন্ডিশন আছে, নতুনের মতো আছে, চাকা দুটো ফ্রেশ, ইঞ্জিনের কাজ পাবেন না, সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। Dhaka digital number smart card পেয়ে যাবেন, সবকিছু পেয়ে যাবেন।
ওকে, দাম কত?
এটা ক্রয় করতে পারবেন আজকে 75,000 দিব না ভাই, বিডি বাইক গেলে ধামাকা দেয়, আজকে 62,000 টাকা দিছি, 62,000 টাকা দিছি।
কত দেবেন ভাই? 62,000 টাকায় টিভিএস মেট্রো, একদম ফ্রেশ কন্ডিশন বাইক, আগে নাম ট্রান্সফার পরে টাকা।
জি, আগে নাম ট্রান্সফার পরে টাকা ভাই।
ওকে, তারপরে মেট্রো প্লাস।
টিভিএস এর মেট্রো প্লাস, হ্যাঁ টিভিএস এর মেট্রো প্লাস 3D logo কয়টা দেখেন, কয়টা?
ওকে, 3D logo, একটা দুইটা
দুইটা 3D logo, double 3D logo, মানে আপডেট গাড়িটাতে ডাবল 3D logo আসে আর কি।
লোগো আসে, হ্যাঁ।
এটা ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে,
ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড হাতে নিয়ে তারপর ক্রয় করবেন, চাকা দুটা ফ্রেশ আছে, হ্যাঁ, ইঞ্জিনে এক টাকারও কাজ পাবেন না ইনশাল্লাহ। গাড়িটা সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এই গাড়িগুলোর দাম আছে 75,000, 80,000, 90,000 পর্যন্ত দাম আছে। আজকে বিডি বাইক গ্যালারি দিব অনলি 65,000 টাকায়,
65,000 টাকা Metro Plus,
65,000 টাকা Metro Plus।
super duper fresh condition প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা আসবেন, দেখবেন, টেস্ট ড্রাইভ দিয়ে তারপরে নেবেন। আগে দাম হবে না, আগে টেস্ট ড্রাইভ, গাড়ি পছন্দ হলে দামাদামি।
জি
আর যদিও দামটা আসলে একটা দামই বলে বলে দেওয়া হচ্ছে, কিন্তু নতুন করে দামাদামি করার কিছু নাই।
না, দামাদামি করার সুযোগ নেই ভাইজান।
আচ্ছা, ডিসকভার,
ভাই বাজাজের ডিসকভার, হ্যাঁ, ওয়ান টেস্ট অবস্থায় আছে, সেলফ স্টার্ট, হেডলাইট, ইন্ডিকেটর সবকিছু ওকে আছে, A to Z all okay, কোনো কাজ কাম পাবেন না ইনশাআল্লাহ, কোনো কাজ কাম নাই, সব ওকে আছে, A to Z all okay।
ওকে, আচ্ছা, okay,
তেল ভরবেন আর চালাবেন, আর কোনো কাজ নাই ভাই।
খালি তেল ভরবে আর ফোরকিং করবে।
জি, এটা অন টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা যে এটা 100 সিসি তেলের রাজা ভাই, চাকা দুটো কন্ডিশনও ভালো।
100 সিসি না? ওকে,
এই বাইকটা পেয়ে যাবেন অনলি 52,000 টাকায়, ফিক্সড দাম একদম, অনলি 52,000 টাকায়।
52,000 টাকায় ফিক্সড প্রাইস।
জি, একবারে ফিক্সড, টোটালি বাটা।
ওকে, মাত্র 52,000 টাকা পাচ্ছেন কিন্তু ডিসকভার 100 সিসি, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। একটা করে সেলফ দিবেন, একবারে স্টার্ট নেবেন, ডাবল কিক দিতে হবে না, ডাবল সেলফ দিতে হবে না।
জি, কিক দিতে হবে না।
অ্যাপাচি RTR,
RTR, Apache RTR, এই যে সেলফ
ওকে, একবারেই।
ভাই, একবারে সেলফ স্টার্ট, পাড়া দুইটা লাগবে না, কিক দুইটা লাগবে না, সেলফের টোকা দুইটা লাগবে না, সবকিছু ওকে আছে, সবকিছু ওকে আছে, সব A to Z সব okay, all okay, all okay, কোনো কাজ নাই।
আচ্ছা, চাকাটা তো ভালো আছে, অল ওকে,
তেল ভরবে আর চালাবে ভাই, পিস্টন গ্যারান্টি ভাই। এই দেখেন পিস্টন দেখেন,
না কোনো রকম ইয়ে আছে না, ধোঁয়া মোয়া আছে, ধোঁয়া নাই, ধোঁয়া নাই, কোনো ধোঁয়া নাই একবারে।
পিস্টন দেখছেন? বিডি বাইক গ্যালারি যেটা বলবে এটা অবশ্যই সত্য হতে হবে, মিথ্যা কথা বলে গাড়ি বিক্রি করি না ভাই।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে বাইকগুলো কুরিয়ার করে থাকি, আমরা মিথ্যার সুযোগ নেই না। আমি একটা বললে বাইক কুরিয়ার করে পাঠাবো, ওই ভাই গাড়ি নিয়ে বলবে ফোন দিয়ে, ভাই আপনি বাইক পাঠাইছেন, বাইকের এই সমস্যা ওই সমস্যা, আমরা এগুলি করি না। আপনি ফোন দিবেন, ভিডিও কলে গাড়ি দেখবেন, গাড়ির যত সমস্যা থাকবে তার থেকে বেশি বলবো, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে বাদ।
আচ্ছা
এটা অ্যাপাচি RTR ভাই, অ্যাপাচি RTR 70-75-এর নিচে অসম্ভব।
আচ্ছা আচ্ছা,
এটা 29 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে, চাকা দুটো ফ্রেশ আছে, ফার্স্ট মালিকের গাড়ি।
29 পর্যন্ত।
জি, এই ব্যাগটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি 62,000 টাকায়, 62,000 টাকায় দিছি
ওকে, কত? মেজাজ কেমন গরম হয়, 62,000 টাকা অ্যাপাচি RTR পাওয়া যায়
ভাই, দিছি বিডি বাইক গ্যালারি দিছে ভাই 62,000 টাকা অ্যাপাচি RTR।
আসলে।
যাদের লাগবে অতি দ্রুত, অতি দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা,
আপনারা কিন্তু সকলেই দেখছেন এখানে যতগুলো বাইক ছিল আগের ভিডিওতে প্রত্যেকটা বাইকই কিন্তু ম্যাক্সিমাম গাড়িগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বাইক বেশি দিন থাকে না।
রাইট,
যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন।
ওকে। আচ্ছা, তার পাশাপাশি পালসার,
পালসার ভাই, বাজাজ পালসার, এটা পালসার না তো ভাই, ভাই ডিজিটাল স্মার্ট কার্ডের পালসার।
কি ও ডিজিটাল পালসার,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের পালসার, ঢাকা মেট্রোর নাম্বার, মিটার মোটর দেখেন কি ফ্রেশ, একদম টিপটপ কন্ডিশনে আছে।
ঢাকা মেট্রোর নাম্বার।
হ্যাঁ, বাইকের টাঙ্কিতে ট্যাপ টুপ ফুটাফাটি ঘষা মাজা কিছুই নাই।
আচ্ছা,
বাইকটার আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই বাইকটা আজকে ধামাকা অফারে দিয়ে দিব।
সব ধামাকা হবে, সব ধামাকা।
কামরাঙ্গা ইঞ্জিন, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, 13তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, কামরাঙা। ওকে,
এটা আজকে দিছি ধামাকা অফারে 66,000 টাকা দিছি, 66,000 টাকা পালসার দিলাম 65-তে।
কত? 66,000। 65 করে দেন। ওকে, মাত্র 65,000 টাকা কিন্তু পাচ্ছেন Pulsar, super duper fresh condition, ইঞ্জিনের টায়ার কাজ নাই, আর পিছনের চাকাটা একদমই ব্র্যান্ড নিউ এর মতো নতুন। আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি কি গরিবের MT-15
ভাই এটা MT-50, MT-50 গাড়িটা ভাই মুছা দিলে একদম নতুন দেখাবে ভাই। এটা নতুন গাড়ি ভাই, 21-এর মডেল, মিটারে অরিজিনালি 16,000 কিলো চলা,
নতুন। আচ্ছা, এটার মিটার টেম্পারিং করা যায় না ভাই।
টেম্পারিং কখনোই কেউ করতে পারবে না।
ওকে,
অরিজিনালি 16,902 কিলো চালানো ভাই।
16,902 কিলো।
জি, এটা কিন্তু original meter, Dhaka digital number করা, চাকা দুটা ফ্রেশ, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট।
ওকে,
সেলফটা দিয়ে দেখাই, মুখে বলি কেন,
আসলে মুখে বলা দরকার কি? ওকে,
সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। হ্যাঁ, গাড়ির হরেন টরেন সব ঠিক আছে, ইন্ডিকেটর ঠিক আছে, হেডলাইট মেটাল সবকিছু ওকে আছে, সব ওকে আছে।
সবই ওকে।
এটা আজকে ধামাকা অফারে দেবো ভাই।
কত?
ভাই এটা মার্কেট প্রাইস 1,86,000 টাকা, নাম্বার করতে লাগে 25,000 টাকা, 2,10,000 টাকার গাড়ি আজকে দিচ্ছি অনলি 90,000 টাকায়, অনলি 90,000 টাকা ফ্রেশ ভাই।
আচ্ছা, 2,10,000 টাকা। কত ভাই?
গাড়িটা আইসা দেখেন, টেস্ট ড্রাইভ দিয়েন, পছন্দ হলে তারপর নিয়েন।
দেখেন মাত্র 90,000 টাকা। এইখানটায় কিন্তু হালকা একটু রং উঠে গেছে।
200 টাকার ক্যাসাব আছে, যারা কালার করে নিয়ে যাবেন একদম নতুনের মতো কালার করে দিবে, বোঝা যাবে না।
ওকে, মাত্র 90,000 টাকায়।
এই একটা খুদ, আর কোনো খুদ নাই, মাত্র 90-তে দিয়ে দিছি, দিলাম 88-তে।
88 করে দেন। ওকে, 88,000 টাকা। কেন 2,000 টাকা ছাড় দিলাম? এটা লাগবে 200 টাকা সর্বোচ্চ, 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম কিন্তু আপনাদের জন্য। ওকে, আচ্ছা লোকেশনটা বলে দেন।
যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে ওটা ঘোড়াশাল ব্রিজ চলে এসে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো অথবা এবিএল গার্মেন্টস যাবো। এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে 10,000 টাকা বায়না দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেল অথবা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।